আপনারা অবশ্যই টাইটেল দেখে বুঝেছেন যে আজকে কি বিষয়ে আলোচনা করব। যে নেত্রকোনায় ভুল চিকিৎসার কারণে, ভুল ইনজেকশনের কারণে আপনার রোগীর মৃত্যু হয়। এই নিয়ে হাসপাতালে ভাঙচুর করে আপনার প্রতিবাদ জানিয়েছে সব জায়গা থেকে। তো এরকমের আপনার প্রত্যেকটা জেলাতেই এরকমের হচ্ছে এবং গত 15 বছর ধরে এভাবেই চলেছে। আপনারা তো জানেন যে আপনার ভুল চিকিৎসা হয়, কারণ ভুয়া ডাক্তাররা রয়েছেন এবং সার্টিফিকেট বের করেছেন, ভুল মিথ্যা সার্টিফিকেট বের করেছেন এবং সার্টিফিকেট বানিয়ে নিয়েছেন। এরপরে আপনার তাদেরকে পুলিশে ধরেছেন। এরপরে আবার সে ঢাকা মেডিকেল কলেজে লেখাপড়া জানে, এরকমের অনেকেই আপনার ওটি কি এটা বলতে পারে না। ওটিতে নিয়ে যাবে বা এসি, আইসিইউ, আইসিইউ এটারও মিনিংটা জানে না। তো এই সমস্ত ডাক্তার যারা রয়েছেন, যে ভুয়া ডাক্তার যারা আপনার, তারা তাদের কারণে রোগী মারা যাচ্ছে। ল্যাব এইডের মতো একটা জায়গায় সেখানে মুসলমানি খতনা করাইতে যাবে, সেখানে আপনার ল্যাব এইডের মতো একটা এলাকায়, মানে একটা হসপিটালের মধ্যে ভুল চিকিৎসার কারণে আপনার বাচ্চার মৃত্যু হয়েছে, খতনা করাইতে যাবে সেখানে। এরপরে ইউনাইটেড হসপিটালে মারা গিয়েছে, জ্বরে ভুল ইনজেকশন দিয়েছে, ভুল ওষুধ দিয়েছে। এরপরে আপনার এরকমের বাংলাদেশটার মধ্যে এরকমেরই এখন চলছে। এবং চিকিৎসা বিভাগে এত পরিমাণ দুর্নীতি, মানে কল্পনাও করতে পারবেন না। আপনার যারা সরকারি যারা চাকরি করে, সরকারি যারা ডাক্তার রয়েছে, এরা বিভিন্ন জায়গায় তারা নিজেরা ক্লিনিক খুলে নিচ্ছে, তারা নিজেরা আপনার চেম্বার খুলে নিচ্ছে। এবং ওই সরকারি ডাক্তার যারা সরকারের হসপিটালে যে মানুষগুলো যায়, তাদেরকে দালালের মাধ্যমে ওইখানে দালাল দিয়ে দাঁড় করিয়ে রাখা হয় এবং সেই দালালের মাধ্যমে ওইখান থেকে আপনার ওই গরিব মানুষ বা ওই মানুষদেরকে আপনার ক্লিনিকে নিয়ে আসে। এরপরে ক্লিনিকে নিয়ে আসার পরে সেখানে আপনার মানে অনেক টাকা তাদেরকে দিতে হয়। এবং আপনার দেখবেন যে অধিকাংশ সরকারি চাকরি যাদের ক্লিনিক রয়েছে পাশাপাশি, তারা কখনোই আপনার ঠিক মতন সময় তারা সরকারি অফিসারের জনগণদের বেতনের টাকায় যারা মানে আপনার চাকরি করে, বেতন নেয় কিন্তু ঠিক টাইমে যায় না। এরকমের অনেক রয়েছে। সম্মানিত ভাইয়েরা, অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং সবাই আপনাদের কমেন্টস করে জানাবেন। এবং আপনারা অবশ্যই জানেন যে বাংলাদেশে আমরা চাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, মাহি আহমেদ ভাই, ধন্যবাদ ভাই। সম্মানিত ভাই, আপনারা তো জানেন আমরা কোথায় যাব। আমরা বাংলাদেশে সুচিকিৎসা না পাওয়ার কারণে অনেক মানুষ যায় কলকাতাতে, অনেক মানুষ যাদের টাকা পয়সা তারা সিঙ্গাপুরে যায়, যাদের টাকা পয়সা রয়েছে তারা ব্যাংককে যায়, দুবাইতে যায় চিকিৎসার জন্য। কিন্তু যাদের আপনার ব্যাংকক, দুবাই এবং যাদের আপনার সিঙ্গাপুরে না যেতে পারে, তাদের অবস্থানটা কিভাবে হবে, তাদের অবস্থান কোথায় হবে? সম্মানিত ভাইরা, আপনারা এই যে দেখেন প্রত্যেকটা হসপিটালের দালাল। এরপরে একটা রোগী ঢাকা মেডিকেল কলেজে গিয়েছে, সেখানে দালালের মাধ্যমে তাকে সিট পাইতে হচ্ছে। রোগী সেখানে থাকবে, ভর্তি করবে, সেখানে সিট পাইতে হচ্ছে দালালের মাধ্যমে। আর এটা ডাক্তাররা জানে না এবং ওইখানের যারা কর্তৃপক্ষ যারা রয়েছে সিট বিতরণ করে তারাও জানে না। মানে এটা হচ্ছে আপনার ইউনিভার্সিটির মতো, যেমন ধরেন ঢাকা ইউনিভার্সিটিতে আপনার ওইখানে। সম্মানিত ভাইয়েরা, আমরা গরিব মানুষ, আমরা কিভাবে আমরা বিদেশে ডাক্তার দেখাই যাব? এই জন্যই আমাদের চিকিৎসা ব্যবস্থা ভালো না হওয়ার কারণেই আজকে ভারত বলে তোমরা চিকিৎসা নিতে আসবা না। আমাদের চিকিৎসা না নেওয়া, চিকিৎসা ভালো না হওয়ার কারণে আজকে ভারত আমাদেরকে হুমকি দেয়, চিকিৎসা করতে আসবা, এই সময় আমরা বুঝিয়ে দেব বা এটা করব সেটা করব। দেখেন আমাদের আমাদের মানে কোন পথ হবে, হয়তো আমরা চিকিৎসা ছাড়া মৃত্যুবরণ করব, কিন্তু আমাদের এতটুকু চিকিৎসক যারা রয়েছে, ডাক্তার যারা রয়েছে, তাদের মাথায় এতটুকু ঢোকে না যে আমি তো কাজ করি মানবতার জন্য। আমি যদি মানবতার জন্য কাজ করি তাহলে তো আমার কোনো সমস্যা নেই, আল্লাহ তাআলার কাছ থেকে আমি পেয়ে যাব, আমি মানুষকে চিকিৎসা দেই। কিন্তু না, ওনরা এই ডাক্তারের সরকারি ডাক্তার থেকে, সরকারি হাসপাতাল থেকেও বেতন পাবে, রাষ্ট্রের সরকারি বেতন পাবে, আর ওনরা এইখানে লামসাম মানে কোন রকমের চিকিৎসা দেখে, রোগী দেখে, দেখে কোন রকমের একটা এই দেয়, আপনার একটা রোগী ভালোভাবে দেখেও না, কোন রকমের একটা কাগজ দেয়, দেবার পরে এরকম ডাক্তার বা এরকমের। এরপর আরো বিভিন্ন টেস্ট লেখে, রক্ত পরীক্ষা লেখে, এরপরে আবার পেশাব পরীক্ষা লেখে, বিভিন্ন টেস্ট দিয়ে আপনাকে জর্জরিত করবে। এবং সে ওই কোম্পানির ওষুধ আছে কিনা, মানে সে যেই কোম্পানি থেকে, যেই ওষুধ কোম্পানি থেকে আপনার পার্সেন্টেজ পায়, সেই ওষুধ কোম্পানি যেটা নাও লাগে সেটাও আপনাকে দিয়ে দেবে। এই যে একটা দুর্নীতি আপনার, এটা স্বৈরাচার সরকারের আমলেও ছিল এবং এখনো আছে। আমরা সাধারণ মানুষ দেখেন, আমরা টাকা না থাকার কারণেই তো আমরা আপনার এই ঢাকা মেডিকেল কলেজে যাই, আমরা টাকা না থাকার কারণে সরকারি হসপিটালগুলোতে যাই, বিশাল সিরিয়ালের মাধ্যমে আমরা আপনার কোন রকমের ডাক্তারকে আমরা 5 মিনিট কি 10, একটা রোগীর সে 5 মিনিটের বেশি কথা বলে না। আর একটা মানুষ 5 মিনিটে সে কি চিকিৎসা করবে? আপনার মিনিটে কি চিকিৎসা করবে? সম্মানিত ভাইয়েরা, দেখেন এটা আমাদের আগে আপনারা জানেন এটা আমাদের মাতৃভূমি, এবং আমরা যদি মানে পরিপূর্ণ চিকিৎসা, বস্ত্র, বাসস্থান, খাদ্য যদি না পাই, আমরা আমাদের রাষ্ট্র তো এমনিভাবে আমাদেরকে আপনার বঞ্চিত করেছে, গত স্বৈরাচারের আমলে যে বঞ্চিত করেছে সেই থেকে এই পর্যন্ত, এই ধাপ এই পর্যন্ত আসছে। সম্মানিত ভাইরা, তাহলে আমাদের অবস্থানটা কোথায় হবে? আমরা কি হিসেবে দেখতে পাচ্ছি এবং আমরা কি জনগণ হিসেবে নাকি আমি আসলে বুঝতে পারতেছি না। সম্মানিত ভাইরা, আপনারা দেখেন এই যে নেত্রকোনাতে একটা ভুল চিকিৎসার কারণে, ভুল ইনজেকশনের কারণে বলছে যে কালার দোনোটাই এক, কালার দোনোটাই এক, তো সেই যে ইনজেকশন দিবে সে বুঝতে পারে না, তো সেই রোগীকে ওই ইনজেকশন দিয়েছে, এরপরে সে মারা গিয়েছে। এরপরে আবার আজকে আবার দেখলাম যে আমি আপনাকে দেখাই যে আপনার চিকিৎসা করবে বাম চোখে, করছে ডাইন চোখে, অপারেশন করবে বাম চোখে, করছে ডান চোখে একটা বাচ্চার। এই যে চিকিৎসাগুলো, এই যে ডাক্তারগুলো কি মানে আবার নেশাগ্রস্ত নাকি আমি বুঝি না। এরপরে আবার আপনার বাম পায়ে সমস্যা, পঙ্গু হসপিটালে বাম পায়ে সমস্যা, আপনার অপারেশন করছে ডান পা। এই যে একটা ভুল চিকিৎসা, জিজ্ঞাসাও তো করে নেবে। এইভাবে আমাদের দেশটা এখন চলতেছে, চিকিৎসা বিভাগ এইভাবে করতেছে। আপনার চিকিৎসা বিভাগ অতি দ্রুত, আপনারা সবাই এটা নিয়ে আলোচনা করবেন ইনশাল্লাহ, আমি আশা করি এটা আপনার আমার সবার দাবি।
কারণ কি? যাদের পয়সা আছে, টাকা পয়সা আছে, তারা বিদেশে যায়, ব্যাংককে যায়, সিঙ্গাপুরে যায়, মালদ্বীপে যায়, ভারতে যায়। আমরা গরিবের সন্তান, আমরা গরিব মানুষ, আমাদের 10-15 হাজার টাকা বেতন, আমরা তো কল্পনাও করতে পারি না বিদেশের। আমরা সাধারণত 500 টাকা ভিজিট দিয়ে তারপরে আমরা যে ডাক্তার দেখাবো, এই সাহসটুকু আমাদের নাই। সম্মানিত ভাইরা, আপনারা সবাই অনুরোধ রইল, আপনারা সবাই ভিডিওটা সবাই শেয়ার করবেন, সবাই শেয়ার করবেন। এবং আমি আমার জায়গা থেকে প্রতিবাদ করেছি, আপনি আপনার জায়গা থেকে প্রতিবাদ করবেন, যাতে করে আমাদের আপনার দেশের মধ্যে সুচিকিৎসা যাতে আমরা পাই এবং গরিব মানুষ যেন সুচিকিৎসা পায় এবং চিকিৎসা খাতে যেন কোনো দুর্নীতি না থাকে এবং যারা সরকারি যারা ডাক্তার রয়েছে তারা যেন বাহিরে যেন আর কোনো ক্লিনিক না খুলতে পারে এবং তারা যেন পুরো সময়টাকেই আপনার সরকারি মেডিকেলে যেন মানুষের জন্য বরাদ্দ রাখে। এবং আপনারা দেখবেন যে গরিব মানুষের জন্য আপনার ওষুধের ব্যবস্থা রয়েছে, গরিব মানুষের জন্য ওষুধের ব্যবস্থা রয়েছে, সেই ওষুধগুলো তারা দুর্নীতি করে চুরি চামারি করে অন্য জায়গায় বিক্রি করে দেয়। এরপরে আপনার সম্মানিত ভাইয়েরা, আপনারা দেখছেন যে ওষুধ কোম্পানির কিছু লোক আপনার সরকারি হসপিটালগুলোতে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে থাকে এবং আপনার ওই যে এই রোগীর কাছ থেকে প্রেসক্রিপশন নিয়ে তারপরে ওটার একটা ফটোকপি, আপনার একটা ছবি তুলে রেখে এরপর ওই রকমের। এর কারণটা কি আপনারা জানেন? এর কারণটা হচ্ছে যে ওই সরকারি ডাক্তাররা যেই কোম্পানি থেকে পারমিশন পায় আপনার জ্বরের ট্যাবলেট, এখন যদি জ্বরের ট্যাবলেট তো বিভিন্ন কোম্পানি আছে, এখন সরকারি একটা আছে, এখন যেটা ভালো হবে, যেই ওষুধটা ভালো হবে সেই ওষুধটা তারা দিবে না, তারা লিখে দিবে অন্য একটা ওষুধ, আর সেই ওষুধই আপনাকে কিনতে বলবে। এবং ওই ওষুধটা ডাক্তারের পছন্দ, কারণ ডাক্তারের পারমিশন পায় কোম্পানি থেকে, ওষুধ কোম্পানি থেকে, আর সেই ডাক্তাররা ওই কোম্পানির ওষুধই লিখে দিবে। যদি সে লিখে না দেয় তাহলে ওই ডাক্তার পারমিশন পাবে না, মানে পার্সেন্টেজ পাবে না। না পাওয়ার কারণে, এই পার্সেন্টেজটা না পাওয়ার কারণে আপনার সে আপনার অনেক বড় একটা লোভ থেকে সরে গেল, মানে লোভ হাতছাড়া হয়ে গেল। এরপরে সম্মানিত ভাইয়েরা, এরপরে আপনার ওই যে যারা এই আশপাশে থাকে, ডাক্তারের যে আশেপাশে থাকে কিছু ওষুধ কোম্পানির লোক, তারা আবার দেখে যে আমরা তো ওনাদের পার্সেন্টেজ দেই, আমাদের কোম্পানির ওষুধ লিখেছে কিনা, এই জন্য ওনারা ওই রোগীর কাছ থেকে যে আপনার প্রেসক্রিপশনটা দেখি, এইভাবে করে তারপরে আপনার এই তারা আমাদের বড় ক্ষতি করছে। এই যে দেখেন এই ভুল চিকিৎসা, এরপরে এই যে আপনার অনেক মানুষ আছে ওষুধ খায় কিন্তু ওষুধে ধরে না, কারণ 2 নাম্বার ওষুধে বাংলাদেশটা শেষ। কারণ মানে ভালো কোনো প্রশাসন নাই। এরপরে আপনার ওষুধ যারা বিক্রি করে তারাও এর সাথে জড়িত। সম্মানিত ভাইরা, আসুন আমরা সব জায়গায় এই বিষয়টা তুলে ধরি। কারণ কি, আজকে আমার অন্য মারা গিয়েছে, আগামীকালকে আমার অবস্থান হবে, এটা নিশ্চিত থাকেন। আমি বললাম, এটা নিশ্চিত থাকেন যে আজকে আমার আত্মীয় স্বজন মারা গেছে, আগামীকালকে আপনার আত্মীয় স্বজন মারা যাবে। আপনি এইভাবে ভেবেন না যে আপনি বেঁচে যাবেন বা আপনার পরিবার বেঁচে যাবে। কারণ কি, একটা দুর্নীতিবাজ একটা মালে ভেজাল দেয়। কথাটা বুঝতে পেরেছেন? তারা কিন্তু তাদের সন্তানের কথা চিন্তা করে না। তারা জানে যে আমি আমার কোম্পানিতে ভেজাল ভেলালা মাল তৈরি করতেছি, উৎপন্ন করতেছি, আর আমার সন্তানকে খাওয়াবো আপনার বিদেশের জিনিস খাওয়াবো, আমার সন্তানকে আমরা বিদেশি জিনিস খাওয়াবো আর দামি জিনিস খাওয়াবো। আর এই যে ভেজালওয়ালা মাল প্রোডাক্ট, এগুলো অন্যান্য মানুষে খাবে। এইভাবে করে আজকে একজনে শুরু করেছে, কালকে আরেকজনে শুরু করবে, কালকে আরেকজনে শুরু করবে, কালকে আরেকজন। আপনার দুই নাম্বারের দেশটা ভরে যাবে, দুই নাম্বারের দেশটা ভরে যাবে। এই দেশ আর কখনো কোনো সময় দাঁড়াতে পারবে না। কারণ আপনার জুসের মধ্যে ভেজাল, আজকে যেই পণ্যটা আপনি কেনেন সেটার মধ্যে ভেজাল, যেরকমের দাম নিচ্ছে তেমনি ভাবে ভেজাল, আর আপনি কিনে না কিনে কোনো উপায়ও নাই। তো এই জন্য আমি মনে করি যে যারা দুর্নীতিবাজ, এটা আমাদের দাবি। আমি নিজে মনে করতেছি আমার জন্য, কারণ আমার একটা মেয়ে আছে, এরপর আমার পরিবার আছে। এই পরিবারে যদি একটা মানে আপনার ভেজাল খাবার খায় বা আপনার একটা ঝামেলায় পড়ে, অসুস্থ হয়ে পড়ে, তখন টাকাটা তো আমাকেই গুনতে হয় এবং আমার সময় যায় এবং আদর স্নেহ, যদি অন্য কোনো একটা দুর্ঘটনা ঘটে যায়। তো এই জন্য সম্মানিত ভাইরা, এই জন্য আমাদেরকেই আমাদের অবস্থান তুলে ধরতে হবে, আমাদেরকেই আমাদেরকে রক্ষা করতে হবে। তো এই জন্য সম্মানিত ভাইরা, অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করবেন। আর সবার প্রতি দোয়া ও ভালোবাসা। আল্লাহ তাআলা যেন আমাদের সমস্ত আপনার বিপদ আপদ থেকে হেফাজত করেন, দুরারোগ্য রোগ থেকে হেফাজত করেন, ভূমিকম্প থেকে, গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে এবং মানুষের ষড়যন্ত্র থেকে, কুনা জগৎ থেকে, সমস্ত বিষয়ে যেন আল্লাহ তাআলা আমাদের হেফাজত করেন। কারণ আমাদেরকে আমাদের মতোই বাঁচতে হবে। তো আজকে এ পর্যন্তই সম্মানিত ভাইরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, সবাইকে ভালো থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।